অসংখ্য মানুষ দেখতে লাগুন, সাথে আরো আইসি। এখানে আর নাজিরহাট পৌরসভার 8 নম্বর ওয়ার্ড গুল মোহাম্মদ তালুকদার বাড়ি, তারা বাড়ির প্রবেশদ্বারের সামনে একটা দুঃখজনক বিষয়, কোরবানির উপর গরু কিনে এমনি দিয়ে আর নাজিরহাট বাজারের একদম পুরাতন ছোট ইলিয়া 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 তৈব সদর বা ইলিয়াস সদাগর, গরু গো দুর্ভাগ্যবশত কি হই অনর সেফটি ট্যাঙ্কের ভিতর গেল এটা না অন্ডি এই কিনি করে সারো তো দেখায় না। এই সেফটি ট্যাঙ্কের ভিতরে কিন্তু গলে গিয়ে মধ্যে আর আর উদ্ধারকারী দল এসে ফায়ার সার্ভিসের মানুষজন এসে, ফায়ার সার্ভিসের মানুষজন এসে গরু যদিও দেখা যাবে
দেখার নাই না তো
গরু কিন্তু কিন্তু দুঃখজনক বিষয়, এর ভিতরে কিন্তু গরু ছোট রাস্তা, একদম ছোট তো লাইট আছে, হাতে লাইট আছে, ঠিক আছে।
একদম ছোট রাস্তা, এবার একটু সাত
ছোট ছেলে মেয়েদের তুলতে পারবেন না, এটা না বুঝিস।
হ্যাঁ জায়গায় দিতে হইতো না।
এই যে গরু এভাবে তুলন তো আর মনে সম্ভব, নিচে মানুষ লামিয়ে ফাইলে ফাইতে পারে। উদ্ধারকারী দল আসছে এবং এই যে আর এবার গরু অসংখ্য মানুষ 1 ঘন্টা ধরে তারা আপনার বাঙ্গে। এই ভাইয়া, এই অনেক ইতারা যে লেখা লেখা করো না, এই মুরব্বী ফায়ার সার্ভিসের মানুষ চাইল এবারে বন্ধ করা কাম করতে মানা করো। ফায়ার সার্ভিসের মানুষ যে হয় করতে কো। অসংখ্য মানুষ কত খরচ করছে? 1 ঘন্টাই না স্যালাব নো আসিল না আছে গরু স্যালাব নো আসিল ফালার হ্যাঁ হচ্ছে এবে তো গরু ফজে যাই হোক, এইলে যারা তো টাঙ্গি ব্যবহার করে সচেতন, গরু গরু ফাফরি মরে তাহলে কে হইতে না তো, যারা সেফটি টাঙ্গি করে তাতে সতর্ক হওয়ার দরকার না।
সালাম দরকার দরকার
গরু ফাফরলে তো মরলে তো মরতে আইব, এইলে ফাঁকু ফলে উঠতে পারব না।
রাতে বহুত লাগে ফেসারা করতে আন্দাজে হুন্দাজে ফেসারা করতে ফইলি
ইতিমধ্যে উদ্ধার চেষ্টা চলে। এই মধ্যে এলাকাবাসী এসে এই যে সারা ফায়ার সার্ভিস মানুষজন এসে
আল্লাহ জানে এটা ইয়ে ভাঙে
গরু ফানির টাঙ্গি বের কিন্তু এই ভাই অনেক চলি বাদ দেবে, অনেকে চলি ইকে চলি সাই নটা রিক্স রিক্স এই না বালা করে দি ম্যাডে গরু হচ্ছে সারা গেম ফোয়া বললে তো উঠিয়ে পাইতো না। গরু ফোয়াটা বললে কেন এটার ভিতর গরু আছে কেমনে কিভাবে এটার ভিতর ফজ্জি আর কি গরু গো। এবং এবে আর আর ইলিয়াস সদরের গরু গুল মোহাম্মদ তালুকদার বাড়ি গরু কিন্তু এটার ভিতরে আছে। গরু গো আর ফটিকছড়ি ফায়ার সার্ভিসের মানুষজন এসে তারা তুলি বেলায় চেষ্টা করে। তো আসলে এবে তো গরু এবং আর যদি কইসান এবে পুরো খোলা, এই মধ্যে যদি গরু হওয়া ফরজ হয় এই ফাইন এটা তো উঠতে পারবে না। এই সেফটি ট্যাঙ্কি যারা আছে বিভিন্ন জায়গাত বিভিন্ন ক্ষেত্রে নতুন ভবন টবন বা যদি নাই ডাল খাটা গেছে বড় গো টাঙ্গে দেখি যে একদম খোলা, তারা কই দি যেহেতু খুব ছোট ফল ভাই কিনে সারন না আর কিন্তু হয় না কিন্তু হয় না অন্ধ হয়েছে কিন্তু হয় না। এই সেফটি ট্যাঙ্কের ভিতরে গরু আছে এবং যেবা আর দেখায় তুলি বেলায় ইতিমধ্যে উদ্ধারকারী দল এসে। এই যারা খাস নাই তারা সরে যান না, এই ফোয়া এই সরি ভাই সরি যা একটু সরে যা। ওনার যারা খাস নাই তারা সরে যান নাই তো ঝামেলা করে লাভ নাই তো, তারা খাস করতেন না। এই সেফটি ট্যাঙ্কের ভিতরে গরু প্রায় 1 ঘন্টা ফজ্জি এবং এবার নাজিরহাট বাজারের ইলিয়াস সদরের গরু। তো আসলে গরু ফজ্জি গরু তাই বাঁচিয়েছে ইনশাল্লাহ উদ্ধার হবে, কিন্তু ফোয়াশা ফললি এই সনিলে টাঙ্গিয়ে রাখুন না কতটুকু যুক্তিসঙ্গত। এটা গরু ফোয়া ফললি কি বাঁচিব? এখানে একখান নির্মাণাধীন ভবন তো এলে সেফটি ট্যাঙ্কে যারা রাখন এই ক্ষেত্রে সচেতন থাকিবেন। গরু সাহেবেলা দূর দূরান্ত তো মানুষজন আসছি ছোট পথে হয়েছে ফজ্জি কেন গরু? হ্যাঁ ফিরছে ফজ্জি করে মনে ফিরছে ফিরছে
পয়লা দিন নিচের কাম হয়েছে, তারপরে পিছে পিছে পড়ে গেল,
ফিরছে ফজ্জি করে ফিরছে ফিরছে দুই ফজ্জি ফরি।
পিছে পড়ে গিয়ে তো হয়তো শেষ।
হ্যাঁ রকি আয় আসি তো গেতে না আর গোলমদর বাড়ি এটা না গরু গো টাঙ্গের ভিতর ফজ্জি করে ন বুঝে আয় লাইভ চালাত তো লাইভ চালাত।
সাই আঙ্কেল আঙ্কেল, এই বাবা, এই সরো দেখি, সরো।
ওদিকে ওদিকে ওইদিকে দেখা দে, ওদিকে ওদিকে।
না গরু তো দেখায়।
একটু পানি দেওয়ার ব্যবস্থা কর তো। পানি পানি দেওয়া, পানি।
ডালাই তো বহুত বড় দেবো, মোড়া ডালাই।
ও ঠিক আছে, হবো।
সাই সরো, এটা আরেকজন পরে আরেকখান ভাড়া দেখাচ্ছে। ওরা সবসময় বাজি হড়বুতুর গরু ভজ্জকে সম ভাইজান, দুঃখজনক ব্যাপার। ফায়ার সার্ভিসের মানুষজন আপ্রাণ চেষ্টা করার এই গরু তুলি বেলাই এবং আরা ইনশাল্লাহ গরু উঠিব, একটু সময় লাগে। আর মানুষ তো বাজি মানুষ না,
আল্লাহ কবুল করো কোরবানি।
গরু লইও না রকি ভাই, রকি ভাই গরু লইও না।
দেখো মানুষ পড়ে যাবার ডর আছে, মানুষ পড়ে যাবার ডর আছে।
ফটিকছড়ি হ্যাঁ
বেদ
কেন বলে গরু বড় হলে সমস্যা তো।
নেলে হুয়া গু হুয়া বললি খবর হয়তো তোমার আর ফটো ওয়ালা অনেক বাড়াই কে কে ভাই দেই না এত টাকা খাই।
কি কি
আমার মানুষ ইনো তোলো, মানুষ ইনো তোলো, ইনো তোলো।
ঠিক আছে ঠিক আছে। ফায়ার সার্ভিসের মানুষজন কি হয় তারা, এই যে দুঃখজনক বিষয়, সমস্যা না একটু ইয়া তারা কি হয় ফায়ার সার্ভিসের মানুষ কি হয়
পানি দিব হতো, ফুরে দিব, টাঙ্গি ফুরে দিব।
টাঙ্গি ফুরে দিব যে।
হ্যাঁ, দিয়ে বেলাই।
ও আচ্ছা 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 আচ্ছা, পানি পুরে দিব হবে, ঠিক আছে। আর চাই পানি এই তারা টেকনিক অনুযায়ী পানির টাঙ্গি ফুরে দিয়ে তারপর কি করবো হর তুলিব। চাই সরত আঙ্কেল কতটুকু বিপজ্জনক এর মধ্যে এই খোলা জায়গাটা ঘুরে হওয়া করে সেফটি ট্যাঙ্কির ভিতর গরু দেখতে লাগবে ওনারা ভিতরে সেফটি ট্যাঙ্কির ভিতর গরু ভরে গিয়ে এবং নাজিরহাট।
মানুষ তাকান সতর্ক বড় যে গোডর বাঁধিলি যেন লেটাঙ্গি আসলে যেন না বাঁধা
ধন্যবাদ যারা আল্লাহ আছেন। ফটিকছড়ি উপজেলার নাজিরহাট পৌরসভার ৮ নং ওয়ার্ডত গুল মোহাম্মদ তালুকদার বাড়ি।
মানুষ পড়ে যাবো।
এই যে গরু কিন্তু সেফটি ট্যাঙ্কি তো গরু পড়ি গিয়ে, ইবে উদ্ধারে তারা কাজ চালার, ফায়ার সার্ভিসের অনেকজন এসে, সদস্য অকল এসে এবং তারা যেইন জানার এডে পানি ভর্তি গরি দিয়ে গরু গরু তুলি এবং গরুগো এত ছোট জাগাতে কেনে ফইল্লো ইয়ান আসলে ইয়ান একটা বিষয়, কেনে ফইজ্জে এবং গরু ফইজ্জে আসলে এবার তো উঠিব ইনশাল্লাহ, কিন্তু আদর্শ ভাই কোন জায়গায়? ফটিকছড়ি ইয়ান গিয়া নাজিরহাট পৌরসভা 8 নম্বর। এবং এই যে সেফটি ট্যাঙ্কি, এই সেফটি ট্যাঙ্কি যে গরু হওয়া পড়ে যাচ্ছে হয়। হ্যালো। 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 হ্যাঁ। হ্যাঁ, তুই আঁই লাইভ গরি, সেফটি ট্যাঙ্কির ভিতর গরু পড়ি গিয়ে।
মহিম, মহিম, ভাই, কে তো তুই?
চাই, সরো। এই সরো, যারা হাম নাই তারা সরি যান।
পানি মসজিদের পর্যন্ত না।
দেখতে গরু নগরে, দুর্ভাগ্যবশত গরু পেটের ভিতর পড়ে গিয়ে এবং ফটিকছড়ি ফায়ার সার্ভিস। ইনশাআল্লাহ। গরু তুলিবার। গরু তুলিবার লাই আপ্রাণ চেষ্টা চলের এবং গরু সেফটি ট্যাঙ্কির ভিতরে পড়ি গিয়ে, এক্কান নির্মাণাধীন ভবন ইয়ান। তো এক্ষেত্রে গরু ফইজ্জে, গরু তো উডের ইনশাল্লাহ, কিন্তু গুরু ফটো, এই যে হয় দুর্ঘটনা ঘটে, বেক্কুনে সাবধান থাকিবেন, সেফটি ট্যাঙ্কির মুখখান ঘুরি রাখিবেন, সেফটি ট্যাঙ্কির মুখ ঘুরি রাখিবেন, যাতে করে কোনো বিপদ আপদ নয়, এইলে অসংখ্য দুর্ঘটনা ঘটে।
ধন্যবাদ যারা আল্লাহ আছেন। দুঃখজনক একখান ঘটনা এই গরু কোরবানি দিবেলা গরু লই যায় সহ্য করে দাঁড়িয়ে ভিতর কোরবানি দিবেলা গরু লই এই গরু কিন্তু বাইন্দির ভিতর ফরি এবং তুলিবেলা আপ্রাণ চেষ্টা চলে।
আড়ম ভরে গেলে কাটিয়ে তুলতে
আচ্ছা, এবার একটু লম্বা সময় লাগবে, আর একটু পর আবার দেখাই আমার, যেহেতু প্রসেসিং চলে একটু পর আবার দেখাই। আচ্ছা, উদ্ধার করা পর্যন্ত লাইভ চলি বেলা হল, কিন্তু আবার বহুত সময় লাগবে, লম্বা সময় দরকার আছে। সাই আঙ্কেল অনেক কিছু নিতে পারছি সাই সরম। হ্যাঁ, টাঙ্গির মধ্যে হাড়ি বেলায় প্রসেসিং করে। এলা রাখো তো কি করে কি লাগে রাখো, মানে কে কে করে হয় না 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 ফলা কিনে তারা যাবার কি খবর? এটা ন, এটা ন,
ওই পাহাড়, ওই পাহাড়।
এখন না যাইও, এখন খাড়িলার তো আমি তো কইতে পারি ফজ্জি ভাগ্য দুর্ভাগ্য তো ফজ্জি
এন বেজে ফজি।
বহুত কষ্ট হলো কিন্তু।
হাফেজ ইব্রাহিম ভাই খাদ্য মানা করতে লাগবে না, হতা আবার রায় দিচ্ছি। রায় দিচ্ছি কতক্ষণ নম্বর এনে বিষয় 1 ঘন্টা লাগিব আমাদের, 1 ঘন্টা প্রয়োজন আছে। সেফটি ট্যাঙ্কির ডালাই তো, সেফটি ট্যাঙ্কির ডালাই তো সাধারণত মজবুত হয়। শুনিলাম রে ভাই জানি বললাম সাই আর সরনা এটা করলে কি কেন বেড়ে উঠে কত ভাই মানুষ তো ডর ভাই।
না কারিলে লসি বাঁধিল দুরুষ্টুনুর মিকে।
আরো পৌষ মাস আরো সর্বনাশ হবে।
না ভাগ্য খারাপ কিরিউ অনর বাড়ি না, অনর বাড়ি না, অনর বাড়ি গরু কেন না।
হ্যাঁ, আর দাদা ইলে সদর গরু বেশি ভালো মানুষ।
ইবে এনকো ফরজগার মানুষ মাশাআল্লাহ,
হ্যাঁ, হয়তো আল্লাহ ওর পরীক্ষা লড়ে কেন।
আল্লাহওয়ালা মানুষ, খুবই ভালো মানুষ ইলিয়াস সদর। পাঁচ ওয়াক্ত নামাজ কালাম একজন মানে হক হালালি একজন মানুষ। ওই যে আর খুবই যার গরু বলছি অত্যন্ত ভালো একজন মানুষ। গুল মোহাম্মদ তালুকদার বাড়ি, ওনার পরিচয় উনি পরিচিত ইলিয়াস সদাগর। এরপরে মানে ওর ভাই তৈব সদরের ভাই, খুবই অত্যন্ত ভালো একজন মানুষ। ওনারা বাজারের ব্যবসায়ী। ফায়ার সার্ভিস আপ্রাণ চেষ্টা করে এবং যেহেতু গরুর একটা বিষয়, ইয়েন মানুষজন হইলে একটা জিনিস নিজস্ব মেধা দিয়ে মানুষের ব্যাপার স্যাপার আছে। গরু তো গরুর জায়গা, এটা কিছু গরু দড়িব টানি বিলি বিষয় না, এটা মানুষ অলরেডি মানুষ লাইমি সেফটি ট্যাঙ্কের ভিতরে এটা মানুষ লাইমি। এবং বিশেষ করে ইব্রাহিম হাফেজ ইব্রাহিম ভাই হারাইতাম চাইলাম মনে হতে এবার রাখি।
আরে ব্যাক করে টানি তুলে না।
আল্লাহ আল্লাহ আল্লাহ। এই মানুষের কি অবস্থা?
আপনি কি উঠবেন নাকি উঠবেন? না না, দাঁড়া খান, দাঁড়া খান।
এই মানুষের কি অবস্থা শোন, এই সিরিয়াল আরো। আচ্ছা তুই তো মানুষের উঠব সিরিয়াল। এই সুদন ভাই, এই মানুষ এই সরে যান। সরি যান আঙ্কেল, সরি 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 যান, সরি যান, একদম ক্লিয়ার। সরে যেতেন, সরে যেতেন।
দেখি যা দেখি।
আপ্রাণ চেষ্টা চলে এই গরু তুলি ফেলাই এবং দুইজন মানুষ ইতিমধ্যে দুইজন আমার
বলতে তো কষ্ট হয়, এখন মানুষ উঠে এখন গরু নেই বাইরে কেন
না ফিরছে পরে গিয়ে গরু আর একখানা আন্দাজ করে
টানি বাইরে সদর মুখে এর আড়ে পর্যন্ত আট মরিব গরু ঘোরা বাইরে পারবো না কইতি তো সিবি পড়ে গিয়ে
সম্ভব ঘন্টা দেড়েক আগে এই গরুগুলো পড়ে গিয়ে এবং এই যে গরু মালিকের জি এই যে উনি নাজিরহাট বাজারের একজন প্রবীণ ব্যবসায়ী ইলিয়াস সওদাগর, খুবই ভালো একজন মানুষ, ফোনই পরে খুবই আল্লাহওয়ালা একজন মানুষ ইলিয়াস সওদাগর। জি
নসিব নসিব দলে ফেরে দিয়ে
না ফিরছে পরে গিয়ে দেরি
বললো ভাই তোর ফেরে দিয়ে রে
যে গরু তো বড়
এখন বাইরে তুই বাতাম তুই এ ফেরে দিয়ে কেন বাইরে
না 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 কষ্ট হইব, বহুত কষ্ট হইব।
মানে কোরবানি তো থাকতো না।
যাক না আগে গরুকে বাইরে কেমনে পড়লো বুঝলাম না, কি এনে বিষয় আছে।
গরু ছিল কাড়া গলা দিতন তোর রানা দোন সামটা করে তল হই দিবলে
স্যার সেটি সেভে দেখে ইতন দেখাই গরু মিকে যাইবে আর মিকে যাইতেন গো যাইতেন ওনার ভিতরে পড়বেন গো, আবার ওটার ভিতরে।
বস।
ইয়ানে যে জায়গা গোলমহম্মদের বাড়ি, গুল মোহাম্মদ তালুকদার বাড়ি, এবং আর এখানে সন্ধান দিয়ে আর ইব্রাহিম আবু জাহিদ ইব্রাহিম ভাই ইয়েনের সন্ধান দিয়ে আল্লাহ ধন্যবাদ।
গুল মোহাম্মদ তালুকদার বাড়ি, ঠিক আছে।
জিনিসটা নিয়ে একটু সচেতন হইবেন, গরু ভজি তো সারা গিয়ে মানুষ ফুলি তারা ইনশাল্লাহ গরুকে উড়ক আর ইয়েন প্রত্যাশা করি। উড়ে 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 এই এই মানুষ সরন না ওনারা। সাই সাই এই মানুষ কিনি সরন না, বাদা কিনি সরন না।
ইনশাআল্লাহ গরু আঁরা উঠক কেন। না পারে মনে না? এত সহজ হইতো না। না, এই জাগা ছোট তো ভাই। এই ছোট জাগা তো। চেষ্টা করার জন্য। এদুর নুড়ি বড় গরু। গরু কিন্তু দুর্বল অই যাইবো। আরে ডর দুর্বল অই যাইবো। অসংখ্য মানুষ অনারা দেখতে লাইগ্গুন ফটিকছড়ি উপজেলা নাজিরহাট পৌরসভার 8 নং ওয়ার্ড গুল মোহাম্মদ তালুকদার বাড়ির সামনে। এবং গরু ফানির সেফটি ট্যাঙ্কের ভিতরে গরু পড়ি গিয়ে নাজিরহাট বাজারের প্রবীণ ব্যবসায়ী, স্বনামধন্য ব্যবসায়ী ইলিয়াস সওদাগর। এবং আঁরা যদি আরেকটু সহজ গরি পরিচয় করি, তৈয়ব সদরের বড় ভাই, তৈয়ব সদরের বড় ভাই না? বড় ভাই, বড় ভাই। মেজো ভাই। মেজো ভাই না? আচ্ছা, যাই হোক, তৈয়ব সদরের ভাই। প্রথম চেষ্টা গো ব্যর্থ অইয়ে। চিনি ভাই, আর অসংখ্য মানুষ, এটা অসংখ্য মানুষ। সেফটি ট্যাঙ্কি গান অনারা সাবধানতা অবলম্বন গরিবেন। ইবে গরু ফইজ্জে এবং গরুতে জীবিত আছে। এই ক্ষেত্রে বিভিন্ন দুর্ঘটনা মানুষজন পড়ি থাকে, ছোট বাচ্চা টাচ্চা পড়ি থাকে, বহুত জায়গায় বহুত কুয়াশা দুর্ঘটনায় মৃত্যুবরণ হয়েছে। এলে কিছুক্ষণ নয় পানি, বেক্কুনে সচেতন থাকিবেন, বিশেষ করে নতুন ভবন যারা বানাইতে লাগে সেফটি ট্যাঙ্কের ক্ষেত্রে এই সচেতন থাকিবেন। এবং সেফটি ট্যাঙ্কের মুখের এই যে সামান্য গাফিলতির দ্বারাই অসংখ্য দুর্ঘটনা ঘটে থাকে। আঁরা লম্বা সময় ধরে লাইভ করি এবং এই গরু তুলি ফেলার আপ্রাণ চেষ্টা চলের। এখনো কিন্তু ফায়ার সার্ভিস যেহেতু কঠিন একখান জাগাত ফইজ্জে গরুগো, গরুগো ফইজ্জে যে একবারে গভীরে, আমরা যদি দেখাই, এই যে মানুষ আছে, দেখাই। এইভাবে এই সেম টাঙ্গি, এই সাইডে যেটা আছে, এই আর টাঙ্গি ফইজ্জে গভীরে দিক। গরু দেখা যার, গরু দেখা যার।
ওর দুঃখর বিষয়টা কি হইবেন? যার ঘরে হচ্ছে একটা সিধা সাদা মানুষ। অনেক গেলে তো আর কিনে ভালো লাগতো। মানুষ একবারে সিধা সাদা মানুষ। এই যে আঁর ইলিয়াস সদর। আচ্ছা, হাডিবো ফর ফালারা, হাডিবো না? আরে বাইরে হইতে আস্তে আস্তে হাসেন করক। সার্ভিস আপ্রাণ চেষ্টা করে। সমর প্রয়োজন আছে, সমর প্রয়োজন আছে। এই যে আর এই যে গুল মোহাম্মদর কাটা, ইমনি গুল মোহাম্মদ তালুকদারের বাড়ি কাটা, ইয়ার হালকা। হ্যাঁ, বাদা, গরু ফইজ্জে গই টাঙ্গির ভিতর। ইলিয়াস সদরের গরু। হ্যাঁ, এটা তো, এই তো। না, বেশি না, বেশি নাই, অল্প আছে দেরি। না, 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 বেচা অইবো, অল্প আছে। চলের তো লাইভ, চলের তো, আমরা হতা কইছি না, লাইভ চলের। চন, ঠিক আছে, ঠিক আছে। ধন্যবাদ যারা আছেন, দুঃখজনক একটা বিষয়। এই নির্মাণাধীন ভবনের সেফটি ট্যাঙ্কির ভিতরে গরু পড়ি গিয়ে এবং নাজিরহাট বাজারের প্রবীণ ব্যবসায়ী ইলিয়াস সওদাগর। এবং উদ্ধার কাজ চলে। এই যে গ্রাইন্ডার দিয়ে হাডের, ও, কিন্তু দুলাই রোয়া। ইলিয়াস সওদাগর ভাই, ভাই, মহিউদ্দিন সওদাগর। আর মানুষেরও কইলে সরম ন যায়। হাডের না গিয়া, হাডের দে না, ডেবাল গিয়া। সাত হাডের দে না। এই 1-1.5 ঘন্টা লাগবে আরো।
আচ্ছা, আর একটু পর আবার দেখাই মনে হয়, এখনো কিন্তু সময় লাগিব, তুলতে সময়ের প্রয়োজন আছে।